দশ_গম্বুজ_মসজিদ। দশ_গম্বুজ_মসজিদ বাগেরহাট জেলার বাগেরহাট সদর উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ ও সংরক্ষিত প্রত্নস্থল। এটি খানজাহান আমলের মসজিদ বলে মনে করা হয়। মসজিদটি বাগেরহাট সদর উপজেলার কাড়াপাড়া ইউনিয়নের নোনাডাঙ্গা নামক গ্রামে অবস্থিত। ইতিহাস: 1500 শতকে খানজাহান বাগেরহাট ও খুলনায় দুটি শহর প্রতিষ্ঠা করে বাংলা শাসন শুরু করেন। এ সময় তিনি এই অঞ্চলে প্রচুর মসজিদ ও অন্যান্য স্থাপনা নির্মাণ করেন। এই দশ গম্বুজ মসজিদটিও খানজাহানের তৈরি বলেই প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন। পূর্বে মসজিদের স্থানে একটি ছোট মসজিদের অস্তিত্ব ছিল, কিন্তু স্থানীয়রা সেটি ভেঙে নতুন মসজিদ স্থাপনের প্রাক্কালে পুরাতন একটি স্থাপনা দেখতে পান। পরবর্তীতে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেখানে খনন কার্য পরিচালনা করে প্রাচীন মসজিদটির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। অবকাঠামো: পুরো মসজিদটি 50.5 ফুট দৈর্ঘ্য ও 18.10 ফুট প্রস্থ। খননের ফলে সেখানে মসজিদটির 4 স্তম্ভের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। এছাড়াও মসজিদের দেয়ালের কিছু অংশ দৃশ্যমান। প্রত্নতত্ত্ববিদগণ কাঠামো দেখে ধারণা করেন 10 গম্বুজ বিশিষ্ট মসজিদটি 60 গম্বুজ মসজিদের অনুরূপ নকশা করে তৈরি করা হয়েছিল। মনে করা হয় কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে মূল মসজিদটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর প্রাচীন মসজিদের উপর একটি আধা পাকা মসজিদ নির্মাণ করা হয়েছিল। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।